আসসালামু আলাইকুম ভাই, আমাদের প্রোডাক্টগুলো 350 টাকা থেকে শুরু, 300 350 টাকা থেকে শুরু। যারা শোরুমের দামিও প্রোডাক্ট নিতে চান তাদের জন্য, তারাই মাত্র এই নাম্বারে ফোন দেবেন। দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু 100% এক্সপোর্টের। আমাদের এখানে চারটা দোকান আছে, চারটা দোকান যদি একটু দেখাই আমি ফুলফিল করে, এগুলো কিন্তু এক্সপোর্টের মাল। এই যে দেখতেই পাচ্ছেন এই একটা দোকান, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু এক্সপোর্টের। আমাদের এই দোকানে কিন্তু এক্সপোর্ট ছাড়া অন্য কোনো মাল নাই। আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ছবি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। এই কালেকশন কিন্তু আর কোনো দোকানে নাই, মিরপুর হযরত শাহ আলী কলেজ মার্কেটের আর কোনো দোকানে এত এক্সপোর্ট কালেকশন আপনারা পাবেন না। হাপাতা এবং ফুলাতা এবং প্যান্ট দেখতেই পাচ্ছেন। আমাদের কিন্তু চারটা দোকানে পুরো দোকান কিন্তু ভর্তি আপনার এক্সপোর্টের মালের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো নতুন আসছে, আপনারা আসবেন, এসে দেখে তারপর প্রোডাক্ট নেবেন। আর এগুলোর আমি রেটটা যদি বলি 350, 300, 350 থেকে আমাদের এই রেটগুলো 400, 300, 350, ঠিক আছে। তো আপনার অনেক ভাইয়ের অনেক ভিডিও আছে, তো অনেকে মেসেজ করেন ভাই 100-150 টাকার মধ্যে শার্ট নেই। এই অন্তপক্ষে এই মালগুলো 100-150 টাকা না, এগুলো সব শোরুম কোয়ালিটি মাল। তো আপনারা আরও আমার চ্যানেলে অন্য অন্য ভিডিও আছে, ওইগুলো 100-150, 200 টাকা শার্ট আছে, ওইগুলো আপনারা দেখতে পারবেন, ওইগুলো কম দামে। কিন্তু এই মালগুলো কিন্তু একটু দামিও মাল, এগুলো শোরুম কোয়ালিটি। বা এই সারা বাংলাদেশে কিন্তু এই মালগুলো সেল তো অনেক দূর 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 থেকে সকালবেলা ডিস্ট্রিক্ট পার্টি আসে, দৈনিক অনেক মাল সেল হয়। এই যে এই দোকানটাও কিন্তু আমাদের সালভাইয়ের দোকান, এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে মাল এই যে স্টক করা আছে। ও আমাদের এই তিনটা দোকানে ফুল কিন্তু স্টক, ফুল মাল আসছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এবং কুরিয়ারে কিন্তু আমাদের দৈনিক দুই একটা চারটা পাঁচটা করে কুরিয়ার যায়, ঠিক আছে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং অরিজিনাল পুমার টি শার্ট আমাদের এখানে কিন্তু সব এক্সপোর্ট, এক্সপোর্ট ছাড়া কোনো কথা নাই। এই যে দেখতেই পাচ্ছেন, দেখছেন অরিজিনাল পুমার টি শার্ট, ঠিক আছে। এই টি শার্টটার প্রাইসটা কত?
500 টাকা।
500 টাকা। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। এবং যত দামিও মাল চান, যত দামিও মাল চান, সব মাল কিন্তু আমাদের এখানে পাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট হচ্ছে, এগুলো কুরিয়ার যাবে। এই যে একজনের মাল আলাদা করা হয়েছে। তো যারা যারা এক্সপোর্টের মাল চান, অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের, একবারে এসে দেখে নেবেন, তারপর আপনারা ছবি পাঠাইলে তারপর মনে করেন যে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।